কোরআনে কারীম সূরাতুল আ'লা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে আত্মাকে পরিশুদ্ধ করলো সে সফল হলো। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং যে তার রবের নামের জিকির করলো অতঃপর সালাত আদায় করলো। এই দুইটা আয়াত নিয়ে এবং দুইটা বিষয় নিয়ে আমাদের দেশে অনেক বিভ্রান্তিমূলক ব্যাখ্যা রয়েছে। কাদ আফলাহা মান তাযাক্কা, যে আত্মাকে পরিশুদ্ধ করলো সে সফল হলো। আসলে আমরা আত্মাকে কিভাবে পরিশুদ্ধ করব? আমরা আত্মাকে পরিশুদ্ধ করতে পারি আল কোরআনের সংস্পর্শে এসে, আমরা আত্মাকে পরিশুদ্ধ করতে পারি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহর সংস্পর্শে এসে। কিন্তু ওকে।